সুপাইনকে বোকা বানিয়ে ছদ্মবেশ ধরে মেডিনিস্টে ব্যান্ডারের দায়িত্ব নিল আদি আর আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আদি আর আনন্দী সেখানে ছদ্মবেশ নিয়ে কাজ করতে থাকে, আর সেখানে এসে দেখতে পায় ঢালটা অনেক ঘন। আর তখন সেই ম্যানেজার এসে বলতে থাকে যে এই এটা হচ্ছেটা কি, ডাল এত ঘন কেন, এই তাড়াতাড়ি করে ফ্যান নিয়ে আয়। এই বলে এক বালতি ফ্যান ঢেলে দেয়। এটা দেখে অবাক হয়ে যায় আনন্দী আর আদি। আদি সবটা ভিডিও করে নেয়। এরপর সেই লোকটি আনন্দী আদিকে বলতে থাকে, তোমাদের কি রতন কিছু বলেনি? আর তখন আদি বলতে থাকে যে হ্যাঁ বলছি কি স্যার, রতন সবকিছু বলেছে, তো ডালচি স্যার এত খারাপ কেন, রুগীরা খাবে যে খারাপ কেন ডালচি স্যার? এই লোকটি তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে এত প্রশ্ন কিসের, এই জন্যই আমি নতুন লোক নিতে চাই না। সেই লোকটি সেখান থেকে চলে যেতে লাগলে আদি তখন বলে, ও স্যার, স্যার আপনি তো শুনেছি খুব ভালো স্যার, তাহলে আপনি এত খারাপ খাবারগুলো দেন কেন? ওখানে তো রুগীরা খায় না স্যার, তো অনেক প্রশংসা শুনেছি স্যার, আপনি এমন কেন দানছি? তখন সেই লোকটি বলতে থাকে হসপিটালে যা খরচ দেয় তার থেকে অর্ধেকই বেরিয়ে যায়। তখন বলে কিসে বেরিয়ে যাইছি? তখন সেই লোকটি বলতে থাকে আরে কোথায় বেরিয়ে যাবেছি, আসলে ওই কাটমানি কাটমানি দিতে হয় তো, তাহলে তো ব্যবসা লাটে, এসব করে কি আর শান্তি আছে নাকি? কিছুদিন আগেই তো মিডল ইস্টে খাবারের বরাত বাচ্চাদের বন্ধ করে দিয়েছিল। বলে কেন চি? আর তখন বলে ওই তো টেস্টি টমি খাবার দিবে নাকি এই জন্য, এখন নাকি খাবার দিবে না, আর এখন হঠাৎ করে আমাকে ফোন করেছে, খাবারটা আমিই দিব। আনন্দী মনে মনে বলতে থাকে হ্যাঁ সেই তোমরা খাবার দিবে আর বাচ্চাগুলো না খেয়ে থাকবে আজ থেকে। তখন আবার জিজ্ঞেস করে যে এই কাটমানি কে খাইছি? আর তখন বলে সুপায়ন, ওই মালিকের বাড়ির লোকই। কথাটা শুনে আদি অবাক হয়ে যায়। আদি তখন মনে মনে বলতে থাকে আনন্দী তার মানে যা বলেছে সবকিছুই সত্যি। আর এদিকে দেখা যাবে সেই লোকটি বলতে থাকে রতনের লোক বলে তোমাদেরকে সবকিছু বললাম, ঠিক আছে, এই কথা যেন কেউ জানে না, আমি গেলাম। এ কথা বলে সেখান থেকে চলে যায়। পরে দেখা যাবে আদির ফোন আসে, আর আদি তখন বলে ওকে আমি এক্ষুনি আসছি। এই বলে বলে যেতে লাগলে আনন্দী তখন বলে কি হয়েছে স্যার? আর তখন বলে এক্ষুনি আমাকে যেতে হবে, আমি বের হচ্ছি, আপনি বরং পরে আসুন। আর তখন আদি যেতে লাগলে আদির পা লেগে জলটা পড়ে যায়। তারপরে সেই লোকটি বলতে থাকে এত তাড়াহুড়ো কিসের, হ্যাঁ? আর তখন বলে আসলে স্যার আমার বাবা অসুস্থ, আমাকে যেতে হবে। আর তখন বলে না, কোথাও যেতে পারবে না, এই তো সবে আসলে, তোমার ছুটি লাগে, রতনের ছুটি লাগে। অন্যদিকে দেখা যাবে তিথি রিসিপশনে গিয়ে জিজ্ঞেস করতে থাকে যে আদি আসছে? আর তখন বলে ডান ম্যাডাম, আদি আসছে। তারপর বলে thank you. এই বলে সেই মহিলাটাকে কিছু টাকা দিয়ে দেয়, বলে এমন করে কাজ করুন আরো পাবে। তিথি যেতে লাগলে তখনই আদির বাবার সাথে দেখা হয় আর বলে আঙ্কেল আঙ্কেল আপনি এসেছেন? আপনি জানেন না আপনি না থাকায় ওই মেডিনিস্টের সাথে আর আমার সাথে যা নয় তাই করছে আনন্দী। আর তখন আদির বাবা বলে তুমি এত একটা বুদ্ধিমতী মেয়ে হয়ে, আর তখন বলে করেছি, করতে বাধ্য হয়েছি আঙ্কেল, আনন্দী আনন্দের জন্যই করেছি। আপনি বলুন না আদির পাশে ওই মেয়েটাকে মানায়? বলুন না, আপনি জানেন না ওই মেয়েটা আমাকে আর আদিকে একসাথে থাকতে দেয় না, একসাথে কথা বলতে দেয় না পর্যন্ত। আঙ্কেল এই সময় তো আদি পাশে আমার থাকা কথা ছিল তাই না, আমি কি করে বলবো বলুন তো? তারপর আদির বাবা মনে মনে বলতে থাকে এবার মনে হচ্ছে সত্যি আনন্দীকে সরিয়ে এবার তিথিরকে নিয়ে যেতে হবে ওই বাড়িতে।
আদির পাশে। তখন আদির বাবা বলতে থাকে, বলবে না বলবে না তিথি, তুমি আদির কাছে বন্ধু, একদম বলবে না, নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো। হ্যাঁ, এ কথা বলে সেখান থেকে চলে চলে যায়। এদিকে যে কথা বলছিল ইমার্জেন্সি বা মানে ডাক্তারের ইমার্জেন্সি, আদি সেই কথাটা সেই ম্যানেজার শুনে ফেলে আর তখন বলতে থাকে, এই তুমি কে, কে তুমি, তুমি কি ডাক্তার নাকি? ওই হসপিটালে কিসের ইমার্জেন্সি বললে? আর তখনই কেঁদে দেয় আদি। আদি কাঁদতে থাকে আর বলে, বাবা বাবা হসপিটালে ইমার্জেন্সি যেতে হবে আমাকে। তখন বলে, কোথাও যেতে পারবে না, কোথাও না বলে সেখান থেকে সেই লোকটি চলে যায়। তারপরেই আদি বলতে থাকে, লোকটি চলে গেছে, এক্ষুনি আমাদেরকে এখান থেকে বের হতে হবে। আনন্দী বলে, হ্যাঁ হ্যাঁ চলেন, এখন তো আর কোনো ক্লু নেই, তাই আমরা যতটুকু জোগাড় করতে পেরেছি তাতেই হবে, পরে দেখা যাবে, প্রয়োজন হলে আবার পরে আসবো, এই বলে চলে যায়। এরপর দেখা যাবে আদি আর আনন্দী যখন ড্রেস চেঞ্জ করতে যায়, ঠিক তখনই আকাশ মানে আনন্দির ভাইয়ের সাথে ধাক্কা লাগে। এরপর দেখা যাবে ধাক্কা লাগলে আদি তখন বলতে থাকে, দেখে চলতে পারো না নাকি, এই বলে ভিতরে চলে যায়। আর তখন আকাশের মনে হয় হঠাৎ করে যেন যে গলাটা তো চেনা চেনা লাগছে। আর তখন তার বউ বলতে থাকে যে, কি গো, এই তো সবকিছু সেরে এলে, আবার যাবে নাকি? আর তখন বলে, না না, আমার মনে হচ্ছে এখানে আদি মানে আদি আর আনন্দী এসেছে, আমি কণ্ঠটা চিনেছি, চলো আমরা দেখি। এই বলে আড়াল থেকে সবটা দেখতে থাকে আর বলতে থাকে, ডক্টর আদিদেব লাহিড়ী, ড্রেসটা চেঞ্জ করেছো কিন্তু বয়সটা চেঞ্জ করতে পারোনি, এ কথা বলে হাসতে থাকে। এরপর দুজনেই রেডি হয়ে সেখান থেকে বেরিয়ে আসে আর আকাশ সবটা দেখতে থাকে। আকাশ তখন বলতে থাকে, ওদেরকে ধরতে পারলেই না পকেটখানা গরম হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর তখন বলে, কি বলছো গো? এরপর এদিকে দেখা যাবে রাত হলেই আনন্দী সেই ভিডিওটা দেখতে থাকে আর তখন বলে, এতটুকু ভিডিওতে কিছু হবে না, আমাদের প্রমাণ চাই, আরো প্রমাণ চাই। এরপরে চলে এসেছে বিজয়, আর বিজয় এসে বলতে থাকে, আনন্দীকে যে বলেছিলাম চাকরি ছাড়ার জন্য চিঠিটা দিতে, সেটা কোথায়? আর তখন আদি এসে বলতে থাকে, মা তুমি চিঠি চাচ্ছ, কেন চাচ্ছ? শুধু ডক্টর লাহিড়ীকে ভয় পাচ্ছ বলে? কেন কেন মা? তো বিজয় আদির কোনো কথাই শুনতে চায় না আর বলে, আনন্দী এক্ষুনি আমি চাই, এক্ষুনি আমি সেই চিঠিটা চাই। আর তখন আদি বলে, না, ও চিঠি দিবে না, কিছুতেই দেবে না। তুমি কেন কেন এই কাজটা করছো মা, বুঝতে পেরেছো? আর তোমা তুমি যে নিজে বাঁচতে শিখেছো আর নিজের পায়ে দাঁড়াতে শিখেছো, সবটাই কিন্তু আনন্দের জন্য, সেটা কি তুমি ভুলে গিয়েছো কেন? আর তখন আনন্দী বলতে থাকে, সব কারণের উত্তর হয় না স্যার, আমি চিঠি দিব, এই বলে চিঠি লিখে দিয়ে দেয়। আর তখন বিজয়া বলতে থাকে, সংসারের জন্য সবকিছু করতে হয়, সবকিছু ত্যাগ করতে হয়, সংসার বলি দেয় চায় আনন্দী। আনন্দী বলে, আমি মাকে ছোটবেলায় হারিয়েছি, এখন আমি মাকে পেয়েছি, মায়ের কথা অমান্য করতে পারবো না স্যার, সেটা আমি পারবো। বিজয়া বলে, দেখবি সংসারে বলিদান দিবি, সবকিছু দিক দিয়ে সব দিক দিয়ে ভালো থাকবি। কথা বলে বিজয় সেখান থেকে চলে যায়। তখন আনন্দীকে বলতে থাকে, কি করলেন আপনি? তারপরে দেখা যাবে রাত হলে দুজনেই শুয়ে থাকে। আদি তখন আনন্দীর মাথায় হাত দিয়ে বলতে থাকে, এই সংসার আপনাকে কোনোদিনও আপন করে নিল না, আর সেই সংসারের জন্য আপনি এত কিছু বলি দিয়ে দিলেন, আপনার বাবার স্বপ্নটাকে আপনি শেষ করে দিলেন, একবারও ভাবলেন না আপনার বাবার স্বপ্নটার কথা? কত বড় মন হলে এটা করা যায় আনন্দী। আদির মাথায় হাত রেখে আদি তখন বলতে থাকে, সুপায়ন যদি সত্যি কোনো দোষ করে থাকে তাহলে ও পাবে, ওর শাস্তিও পাবে। আনন্দী তখন বলে, জামাইবাবুকে ফাঁসানোর উপায় আমি বের করে ফেলেছি স্যার, জামাইবাবুর কুকীর্তি সবার সামনে আসবে, আর তিথি তিথি ম্যাডামকে যে আমি মারিনি সেটাও আমি প্রমাণ করে দিব স্যার। তারপরের দিন সকাল হতেই দেখা যাবে ব্র্যান্ডার সেজে আদি আর আনন্দী মেডিনেস্টে চলে যায়, আর সেখানে গিয়ে রিসিপশনে সুপায়নের কথা জিজ্ঞেস করতে থাকে। আর তখন বলে, আপনারা কোথা থেকে এসেছেন? এরপর বলে, আসলে আমরা নতুন ব্র্যান্ডার, আমাদেরকে সুপায়ন স্যারের সাথে দেখা করতে হবে। এরপর বলে, উনি তো এখনো আসেননি। এরপর আদি বলে, এতক্ষণ তো এসে পড়ার কথা ছিল, এখনো আসেনি। আনন্দী বলে, হ্যাঁ তাই তো। তারপরে দেখা যাবে আদির বাবা চলে আসে। আদির বাবা তখন জিজ্ঞেস করলে বলতে থাকে, আমরা নতুন ভেন্ডার, আসলে ওনাদের নাকি নতুন ভেন্ডার দরকার, তাই আমরা এসেছি, আমরা খাবার সাপ্লাই দিতে চাই। তারপরে দেখা যাবে ঠাম্মি সেই লোকটাকে খাবার দেয়, আর তখন লোকটা খেতে না চাইলে জোর করে। তারপরে দেখা যাবে বাহির থেকে চিৎকার শুনলে সুপায়ন বলতে থাকে, এ কি ঠাম্মি, কে কে এটা, কে বেঁধে রেখেছো? আর তখন বলে, আসলে ও আমাদের দেশের তো, হ্যাঁ আমাদের দেশে, তাই আসলো বললাম খেতে, কিন্তু খেতেই চাইছে না, দেখো না খেতেই চাইছে না, জোর করছি খেতেই চাইছে না। তখন বলে, আচ্ছা বাঁধা কেন? এরপর বলে, ও অনেকটা পথ হেঁটে এসেছে তো। বিজয় এসে কথা বলতে থাকে যে ও অনেকটা রাস্তা হেঁটে এসেছে, তার জন্য বেঁধে রেখেছে, ওর পা ব্যথা করছে কিনা। তখন সুপায়ন বলে, ও আচ্ছা, এই বলে সুপায়ন ছুটিয়ে দেয়। তারপরে দেখা যাবে সেই লোকটি বলতে থাকে, আমার একটু চাপ এসেছে, এই বলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর তখন বলতে থাকে, ওই লোকটা পালিয়ে গেল কেন? তখন ঠাম্মি বলে, ওই যে বললো চাপ এসেছে এর জন্য। তখন সুপায়ন বলে, ঠাম্মি তুমি যে মাঝে মধ্যে কি করো না ভাবাই যায় না। কথা বলে সেখান থেকে সুপায়ন চলে যায়। এদিকে দেখা যাবে যে আদির বাবা চলে আসে। আদির বাবা এসে বলতে থাকে, কি আপনারা কারা? তখন বলে, সুপায়নের সাথে দেখা করতে চাই, আসলে আমরা নতুন ভেন্ডার, আমরা খাবার সাপ্লাই করি, ওনার সাথে কথা আছে। আর তখন বলে, আসুন না কেবিনে আসুন। এরপর আদি বলে, কেবিন কেন, কেবিনে যাবো কেন? যার সাথে কথা বলতে এসেছি তার সাথেই কথা বলবো। এদিকে আনন্দের ফোনে ফোন আসে, ফোনটা করেছে ঠাম্মি। আদির বাবার চেম্বারে কিছুতেই যেতে চায় না। তারপরে দেখা যাবে সুপায়ন চলে আসে, আর সুপায়ন এসে বলতে থাকে, এ কি আপনারা কারা? আর তখন বলে, আমরা হচ্ছি নতুন সাপ্লাই, আমরা সাপ্লাই দিই খাবার, আপনার তো খাবার লাগবে তাই না, আমরা ব্যান্ডার খাবার সাপ্লাই দিব। এই বলে সুপায়নকে জোর করে সুপায়নের কেবিনে নিয়ে চলে যায়। এরপর সুপায়নের সাথে খাবারের ব্যাপারটা নিয়ে আলাপ করতে থাকে। সুপায়ন বলে, আমরা মানে আমি অলরেডি একজনকে নিয়ে নিয়েছি, এখন আর আমার প্রয়োজন নেই। তখন বলে, আমরা দশ পার্সেন্ট দিব। তখন বলতে থাকে, না না দশ পার্সেন্টে চলবে না, আমার আমার আমি যেখান থেকে খাবার নেই তারা আমাকে থার্টি থার্টি পার্সেন্ট দেন। আদি বলতে থাকে, আমরা ফিফটি পার্সেন্ট। এ কথা বললে খুশি হয়ে যায় সুপায়ন, আর তখন রাজি হয়ে যায়। এরপর বলতে থাকে, ক্যাশ অনে দিতে হবে কিন্তু আমাদেরকে। আর তখন সুপায়ন বলে, হ্যাঁ হ্যাঁ এসব ব্যাপার কি ব্যাংকে করা যায় নাকি, ক্যাশ অন হবে। তারপরে দেখা যাবে ওরা চলে যেতে লাগলে এদিকে বাচ্চাদেরকে খাবার দিলে নার্স তখন কিছুতে খেতে চায় না। আনন্দের কথা বলে যে আনন্দী ম্যাডামকে লাগবে, আমার আনন্দী দিদিই চাই। এ কথা বলে খাবার কিছুতেই খেতে চায় না। তখন আদির বাবা এসেও অনেক জোর করে, আর তখন বলতে থাকে, এ কি বাচ্চাদেরকে তোমরা খাওয়াতে পারছো না, কিভাবে খাওয়াতে হয় ওটাও বুঝতে পারো না নাকি? বাহির থেকে আদি আর আনন্দী সবটা দেখে। আনন্দী খুব কষ্ট পেতে থাকে। আনন্দী যেতে চাইলে আদি আটকায়।